গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। এটাও ছিল কিন্তু কোচবিহারের একটা ভিডিও, যেহেতু কিছু কিছু ক্লিপ আমি শেয়ার করব বলে রেখে দিয়েছিলাম। তো এখানে হচ্ছে একদিন সকালবেলাতে দেখো না খেয়ে দিয়েই বেরিয়েছিলাম মনে হয়। ব্লাড টেস্ট দিয়েছিল কিছু, আগের দিন ডাক্তার দেখানোর পরে অনেক রকমই ব্লাড টেস্ট দিয়েছিল, তো সেগুলো করার জন্য বেরিয়ে গেছি। আর যেহেতু কোচবিহারে হাতের কাছেই সব কিছু রয়েছে, মানে সমস্ত টেস্ট সেন্টার সব কিছুই, ডাক্তারখানা, তো যেটা আমাদের হাতের কাছে খুবই সুবিধা হয়ে গেছে। তো এই স্টার সেন্টারে এসেছিলাম। এখানে এসে প্রথমত আগে আমার সুগার টেস্ট করানো হবে, যেহেতু প্রেগনেন্সিতে সুগার টেস্টটা খুব মানে একটা মাস্ট জিনিস বলা যায়। তো আগে একবার রক্ত দিয়ে দিয়েছি, আর তারপরে কিন্তু আমাকে ভাত খেতে বলেছিল পেট ভরে, আর সেটা বাড়ি গিয়েও খাওয়া যেত, কিন্তু বাড়ি সেই মুহূর্তে আমরা যাইনি, কারণ হচ্ছে বাড়ি গেলে আবার অনেকটা টাইম নষ্ট হয়ে যেত, এর জন্য।
তো এখন দুপুর হচ্ছে বারোটা বাজে, আর আমার টেস্ট করা হয়ে গেছে ব্লাড টেস্টগুলো। তো মদনমোহন বাড়ির সামনে বসে আছি, কারণ সুগারের আগের টেস্টটা হয়েছে, এখনই ভাত খেলাম, ভাত খাওয়ার পরের টেস্টটা হবে একটু পরে, দু ঘন্টা পরে হবে। তো দু ঘন্টার বাড়ি যাবো না, বাইরেই থাকবো, একবারে টেস্ট করে বাড়ি যাবো।
মেঘলা ওয়েদারের জন্য বাইরেটা এত গরম ছিল কি বলবো। তো এখানে ভেবেছিলাম ভালোই কাটবে, কিন্তু বেশ গরম করছিল আমার। তারপরে এই দেখো এই দিঘির সামনে একটু হাঁটাহাঁটি করছিলাম, কারণ বাড়ি যাইনি, অনেক কিছু টেস্ট ছিল, আর বাড়ি গেলে সব ছোঁয়া নাড়া হবে, যেহেতু আমি বুঝতেই পারছো যে একটা জায়গায় গেছিলাম, সেখান থেকে গিয়ে স্নান করাটাই বেটার হবে, ওই জন্য বাড়ি আর ঢুকিনি। এইখানে একটা ফ্যান ছিল এই দিঘির কাছে, এখানে বসে বসে টাইম কাটাচ্ছিলাম, আর পাশেই ছিল কিন্তু সেন্টারটা। তো ওখানে পরের পরের মানে সুগার টেস্টে যে ব্লাডটা দরকার সেটা দেবো, আর তার আগে কিন্তু একটুখানি আখের রসও খেয়ে নিয়েছিলাম, এটা কিন্তু খুব উপকারে দেয়, কারণ সুগার টেস্ট সবসময় সুগার খেয়ে তারপরেই কিন্তু করা বেশি ভালো।
তো এই হচ্ছে আমার এনটি স্ক্যানের রিপোর্ট, আর এখানেই সব কিছু লেখা রয়েছে। যাই হোক, এখানে একটা সিস্ট ওরা দেখতে পেয়েছে লেফট ওভারিতে, আর এখানেও সবকিছু রয়েছে, আর বেবির ছবিটাও রয়েছে। বর এখন কাঁঠাল দিয়ে মুড়ি খাবে, সন্ধ্যে এখন সাতটা বাজে, কাঁঠাল মুড়ি আর টিভি, তাই তো? চা দুধ সব ছেড়ে দিয়ে আমিও মুড়ি নিয়েছি।
Good morning. আর এটা ছিল কিন্তু পরের দিন সকালবেলা, আর গতদিন আমি কিন্তু ওই ব্লাড দিয়ে এসেছিলাম, তারপরে শরীরটা বেশ উইকই লাগছিল, ওই একটুখানি ব্লাড দিয়েই কিন্তু ভেতরে উইক লাগছিল, না জানি আরও কত কি আমার জন্য ওয়েট করছিল সেই সময়। তো পরের দিন বর কিন্তু একটু মাটন নিয়ে এসেছিলো, আর এখানে দেখো মাটন রান্নার জন্য সব প্রিপারেশন হয়ে গেছে, মাটনটা এখন ম্যারিনেট করে রাখবো। আর আমি যেহেতু এরপরে বাড়ি চলে যাব, তাই আমার বরের ইচ্ছা কোচবিহারে যে সমস্ত স্পেশাল জিনিস আছে সেগুলো কিন্তু তার পুচকুকে খাইয়ে দেবে, যাতে পরে খেতে ইচ্ছা না মানে খেতে ইচ্ছা করলে তখন তার খাওয়াতে পারবে না, বাড়ি চলে যাব যেহেতু। তো কোচবিহারের যে স্পেশাল কচি পাঁঠা সেটাই কিন্তু নিয়ে এসেছিলো, আর খুব ভালো রান্না হয়েছিল।
সকালে খাবার জন্য এই যে দেখো ছোলার এখন একটু ঘুগনি, ঘুগনি ঠিক নয়, আলু দিয়ে ছোলা দিয়ে একটা তরকারির মতো করেছিলাম, আর একটু ডিম সেদ্ধ। ডিম সেদ্ধটা যেহেতু এখন আমি রেগুলারই খাচ্ছি এর জন্য।
ও যা দেখতে হয়েছিল গো নাড়ো।
আর এই যে দেখো আমাদের মাটনের ঝোল কিন্তু একদম রেডি, আর বেশ লাল লাল হয়েছিল, তেল অল্প দিলেও যেহেতু চর্বি ছিল একটু গলে গেছিলো, খুব ভালো হয়েছিল খেতে। আর সন্ধেবেলা আমার বরের কীর্তি দেখো, এখন থেকেই প্র্যাকটিস করছে পুচকু কোলে নেওয়া। তো ও বলছে এইভাবে কোলে নিতে হবে। এটা জিও মার্ট থেকে কিন্তু একটা পার্সেল এসেছিলো, টুকিটাকি কিছু এসেছিলো, ওই ওইটা নিয়েই ওই পাকামো করছিল। তো এখানে এখন তো আমি আর শপিং করতে যেতে পারি না জিও মার্টে, ওই জন্য বাড়ি থেকে অর্ডার করা হয়। এই শার্প টার্প টুকিটাকি অনেক কিছুই কেনাকাটি ছিল। আর চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।